আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব টিউমার বা ক্যান্সারের স্টেজিং সম্পর্কে এবং এর গুরুত্ব সম্পর্কে। একটি টিউমার বা ক্যান্সার কেন এর স্টেজিং জানা জরুরি? কারণ হচ্ছে আমরা এর মাধ্যমে এই টিউমারটি কত দ্রুত শরীরে ছড়াবে বা এর ট্রিটমেন্ট প্রোটোকলটা কী বা এটার প্রগনোসিস বা আউটকাম কীরকম সেটা সম্পর্কে জানতে পারি। এখন কথা হচ্ছে সকল টিউমারের স্টেজিং একরকম নয়, তাও আমরা মোটা দাগে চার ভাগে ভাগ করতে পারি, যেমন স্টেজ 1, স্টেজ 2, স্টেজ 3 এবং স্টেজ 4। স্টেজ 1 মানে কি? কোনো পার্টিকুলার অর্গান ইনভলভ হয়েছে এবং তার আশেপাশে কোনো লিম্ফ নোড এতে ইনভলভ হয়নি। স্টেজ 2 কি? সে অর্গানটির পাশাপাশি তার আশেপাশে লিম্ফ নোডকে ইনভলভ করতেও পারে, নাও পারে। স্টেজ 3 মানে কি? সেই অর্গানটিকে ইনভলভ করার পর তার আশেপাশে লিম্ফ নোডকেও ইনভলভ করে আরও কোথাও ইনভলভ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর স্টেজ 4 মানে সেই টিউমারটি ছড়িয়ে গিয়েছে, যা এখন ক্যান্সারে রূপান্তর হয়েছে। লিম্ফ নোড কি? আমরা আমাদের সাধারণ মানুষজন টনসিল বলতে গলার নিচে যেরকম দানার মতো জায়গা শক্ত উঁচু হয়ে থাকে, এগুলোকেই লিম্ফ নোড বলে। শরীরে অনেক লিম্ফ নোড রয়েছে যেগুলো শরীরে গুটির মতো বা আমরা যে তসবি গণনা করি সেটার পুঁথির মতো বাহির থেকে হাত দিলে গোটা গোটার মতো মনে হয়, সেটি হচ্ছে লিম্ফ নোড। তো স্টেজ 1 টিউমারের ক্ষেত্রে সাধারণত সার্জারি লাগে, স্টেজ 4 টিউমারের ক্ষেত্রে কেমোথেরাপি লাগে।